হত্যাকারী, ছাত্র জনতা হত্যাকারী, আলেম সমাজের হত্যাকারী খুনি হাসিনা পালিয়ে এই দেশ ছেড়ে তার দাদার বাড়ি ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছিল। আপনারা জানেন, 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার নেতৃত্বে জগদ্দল পাথরের মতো শক্ত হয়ে ঝেঁকে বসা এক শক্তিশালী দৈত্য দানবের মতো ফেসিস্টকে হারিয়েছে এদেশের ঐক্যবদ্ধ জনতা। অথচ আজকে সেই ফেসিজমের বিদায়ের এক বছর পূর্ণ হতে চললেও আমরা আবারও নানাভাবে ফেসিজমের উকিঝুঁকি লক্ষ্য করছি। আমরা সচিবালয় থেকে শুরু করে প্রশাসনের নানা রকম ক্যাডার ভিত্তিক জায়গায়, নানা জায়গায় জায়গায় উত পেতে থাকা ফেসিজমের আনাচে কানাচে থেকে তাদের উকিঝুঁকি আমরা লক্ষ্য করছি। আজকে যেই আশা ভরসা নিয়ে আমরা ইন্টারিমকে ভরসা করে বসিয়েছিলাম, সেই আশায় ইতিমধ্যেই গুড়োবালি। আমরা জানি, ইন্টারিমের কাছে আমরা আশা করেছিলাম তারা এসেই এই যে লক্ষ লক্ষ জনতার গুম হওয়া, শহীদ হওয়া, আহত হওয়া, হাজারো মা বোনদের আহাজারির বিচার করবে। আমরা আশা করেছিলাম এই দেশের রন্ধ্রে রন্ধ্র থেকে ফেসিজমকে দূর করবে এই ইন্টারিমের শক্ত হাতে, কিন্তু কি দেখেছি আজকে? পালাতক সেই রেজিম, পালাতক সেই ফেসিজমের আশ্রয়দাতা হয়ে উঠেছে এদেশের নব্য কিছু ফেসিজম, এদেশের নব্য কিছু রাজনৈতিক দল আশ্রয়দাতা হয়ে নতুনভাবে ফেসিজমের আশ্রয়দাতা হয়ে উঠেছে। আমরা লক্ষ্য করি, 24-এর গণ অভ্যুত্থানে সামনের সারি থেকে নেতৃত্ব দেওয়া ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী নায়েব আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের হাজারো নেতাকর্মী যেভাবে রাজপথে নেমে এসেছিল সদল বল নিয়ে, রাজনৈতিক ব্যানার নিয়ে, এইভাবে, কিন্তু এরপরেও তাদের কোনো ক্রেডিট বাজি আমরা দেখি না। অথচ নাম সর্বস্ব অনেককে দেখি ক্রেডিট বাজি করতে। আমরা জানি এই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, আপনারা যাদের নাম দেখেছেন, হাসনাত, সার্জিস, নাহিদ, তারা বুলেটের মুখে দাঁড়িয়ে তারা এই এক দফার ঘোষণা দিয়েছিল। সেদিন তারা মৃত্যু পরোয়ানায় সিগনেচার করে এক দফা ঘোষণা দিয়েছিল। অথচ নতুনভাবে ক্রেডিট বাজি শুরু হয়েছে, নতুনভাবে ফেসিজম শুরু হয়েছে। এদেশের আলেম সমাজকে উপেক্ষা করে, এদেশের ছাত্র জনতাকে উপেক্ষা করে, এদেশের কৃষক শ্রমিক জনতাকে উপেক্ষা করে কোন রকম কোন সরকার কোন রকম শক্তিকে নতুনভাবে ঐক্যবদ্ধ হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, সর্বশেষ একটা কথাই বলে যাব, এই নতুন বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে আমরা যেমন শক্তিশালী একটা ফেসিজমকে দূর করেছি। আগামীর দিনেও ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি সহ যে সমস্ত ফেসিজম বিরোধী দলের ঐক্যবদ্ধ সংগ্রাম ছিল, আমরা আগামীতেও ঐক্যবদ্ধ থেকে সকল ধরনের ফেসিজমের বিরুদ্ধে লড়াই করবো ইনশাল্লাহ। এই বাংলাদেশকে ফেসিজম মুক্ত করবো ইনশাল্লাহ। সর্বশেষ বলি, কবি নজরুলের ভাষায় বলতে চাই, বলবীর বলো মহাবিশ্বের মহা।